This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
sandeshkhali রহস্য আরও জোরালো হচ্ছে। প্রধানমন্ত্রী বঙ্গ সফর আর তার মধ্যেই গঙ্গাধর কয়ালের নতুন ভিডিও ভাইরাল, স্টিং অপারেশনের নতুন ভিডিও ভাইরাল। বাহাত্তর জন মহিলাকে একবার করে টাকা দেওয়া হয়েছে। ভিডিওতে বিস্ফোরক দাবি বিজেপি নেতা গঙ্গাধরের। আগ্নেয়াস্ত্র ভান্ডারের উল্লেখ করছেন তিনি। ম্যান পাওয়ার আছে, শুধু অস্ত্র দরকার। আন্দোলন চালাতে বাহাত্তর জন মহিলাকে দু হাজার টাকা করে দেওয়া হয়েছে। ভাইরাল ভিডিওয়ে বিস্ফোরক এই দাবি বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের।
হুম। আচ্ছা, এই বাহাত্তর জন মহিলাকে আমরা একবার করে অলরেডি একবার করে টাকা ওদের দেওয়া হয়েছে।
একবার করে
আচ্ছা, মোবাইল পেয়েছে কেউ?
কেউ পায়নি।
ওইদিকে তো মোবাইল পেয়েছে দেখলাম,
না, ওই শান্তনের এলাকায় মোবাইল পেয়েছে।
আপনার এখানে মোবাইল পায়নি। আচ্ছা, আপনার এই আন্দোলনটাকে জারি রাখতে গেলে মোবাইলের প্রয়োজন আছে কিছু মহিলার কি?
হুম, আছে আছে আছে।
কটা, মানে মনে হয় কটা মোবাইল আপনার প্রয়োজন আছে?
আমার ধরুন আছে তো প্রচুর, কিন্তু আপনারা কত আর সহযোগিতা করবেন?
না না না,
দশটা দিলে ভালো হয়।
মিনিমাম একটা রেঞ্জের মধ্যে, তারপর সেটার মধ্যে আমরা দেখবো।
দশটা দশটা সেটা দশটা দিলে আমার মোটামুটি
দশটা মোবাইল দিলে আপনার মহিলাদের হবে।
কভার হয়ে যাবে।
আচ্ছা, কিন্তু আবার এরকম হবে না তো একটা মহিলাকে দিলে আরেকটা মহিলা মুখ ভার করে বসে রইলো,
না, সেটা সেটা জানতে দিলে হবে না।
জানতে দিলে হবে। আচ্ছা, এই বাহাত্তর জন যে মহিলা আন্দোলনকারী মহিলাদের যে টাকা পয়সা দেওয়া হয়েছিল, অ্যামাউন্ট কি ছিল? দু হাজার।
দু হাজার দু হাজারের বেশি ছিল না।
নতুন এই ভাইরাল ভিডিও গঙ্গাধর কয়ালের, যেখানে বাহাত্তর জন মহিলাকে একবার করে টাকা দেওয়ার কথা তিনি বলছেন। এই বিস্ফোরক দাবি বিজেপি নেতা করছেন। আর একই সঙ্গে আগ্নেয়াস্ত্র ভান্ডারের উল্লেখও তিনি করছেন। ম্যান পাওয়ার আছে, শুধু অস্ত্র দরকার। আন্দোলন চালাতে বাহাত্তর জন মহিলাকে দু হাজার টাকা করে দেওয়ার কথা যেরকম বলছেন, আগ্নেয়াস্ত্র ভান্ডারের কথা তিনি বলছেন। বিস্ফোরক এই দাবি ভাইরাল ভিডিও বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের।
আচ্ছা, এই মহিলাদের মধ্যে আমাদের আন্দোলনকারী মহিলারাও থাকবে তো? মানে ও
আন্দোলনকারী মহিলারা তো সবাই ওটা এ করে না, যারা যারা থাকে হ্যাঁ তারা তো থাকবেই।
না বলছি থাকবে তো, মানে মানে ওইটাই বলছি, যারা খাচ্ছে তারা ওর মধ্যে ইনক্লুডেড থাকছে তো, মানে ওদের জন্য ওদের জন্য আলাদা করা দরকার।
হ্যাঁ, ওর মধ্যে ইনক্লুডেড হয়ে যাবে এবং ওরা ওরা আলাদা আলাদা নিয়ন্ত্রণ করবে, পুরুষের সঙ্গে মেশার কোনো দরকার নেই।
একদম একদম, ঠিক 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 ঠিক।
আর তাতে ছেলেরাও হেল্প করবে ওদেরকে দেওয়ার ক্ষেত্রে, বাকি ওদের সঙ্গে থাকবে
কিন্তু ব্যাকে ব্যাকে একদম একদম সঙ্গে থাকবে না, ব্যাকে।
না। ঠিক আছে,
তাহলে এখানে হয়ে গেল।
পাঁচ হাজার টাকা মানে কম বলেছি আমি, ওটাই ঠিক আছে, ওইটাই করুক।
ঠিক ঠিক আছে,
অন্তত প্রথম লোকসভাটা জেতাও, তারপরে পরে বিধানসভার ক্ষেত্রে আলাদা আলাদা আপনারা রয়েছেন মানে তাহলে আমার একটু সুবিধে হয়ে যায়।
হ্যাঁ একদম যা ঠিক। আমার থার্টি হলো, সেভেন্টি হলো, এটা গেল। এবার দাদা বলুন, আপনার আর্মস সাপোর্ট লাগবে মণিপুর আর কোড়া কোড়াকাটিতে।
কোড়াকাটিতে, sandeshkhali আমার লাগছে না,
এখানে কি ধরনের আর্মস লাগে? পিস্তল, বোম, মানে লাগে কি ধরনের? আপনি তো এরিয়ার, মানে কোন ধরনের জিনিসটা এখানে বেশি লাগে?
এগুলো পিস্তলেই লাগবে বেশি।
কটা পিস্তল লাগবে?
ধরুন কোড়াকাটির জন্য তিরিশ আর মণিপুরের কুড়ি, পঞ্চাশটা হলে ঠিক আছে।
কোড়াকাটিতে তিরিশ আর মণিপুরে
মণিপুরে তিরিশ,
মণিপুরে কুড়ি,
মণিপুরে কুড়ি।
কোড়াঘাটে
কোড়াকাটিতে তিরিশ।
আচ্ছা, এই যে পঞ্চাশ যাদের হাতে দেবেন তারা এটা ইউজ, মানে তারা এটা ইউজে অভ্যস্ত তো?
হুম, অভ্যস্ত একদম,
উল্টো পাল্টা
এটা অভ্যস্ত। কোড়াকাটি আর মণিপুর এরা অভ্যস্ত।
মানে
sandeshkhali আমার বিজেপির অভ্যস্ত নেই কেউ।
ম্যান পাওয়ার আপনার কাছে আছে, মানে এটা ইউজ করার ম্যান পাওয়ার আছে।
আছে, ম্যান পাওয়ার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বোমের কোনো সাপ্লাই লাগছে?
না বোমের সাপ্লাই লাগবে না, এই হলেই ঠিক আছে।
শুধু এই মোটামুটি কার্টিজ কটা লাগবে?
তিরিশটা চালাতে গেলে অন্তত এগুলো ধরুন কি পর্যায়ের আছে,
মানে আমরা তো ইসে দেবো মুঙ্গের,
ওটা সিক্সটাও কোনোটা থাকে, টু কোনোটা সিঙ্গেল থাকে, সব সিক্স সিক্স ধরুন বারোটা করে ধরে তিন বারো,
হ্যাঁ মোটা না, সিঙ্গেল না,
ছত্রিশ, তিনশো ষাট।
হ্যাঁ তিনশো ষাট।
এটাও তাই, তাহলে দুশো চল্লিশ।
হুম, ডবল না থাকলে মুশকিল, সবসময় ডবল
দাদা একটা জিনিস হওয়ার পরে মাল কিন্তু ফুল ফেরত, নালে কিন্তু চাপ, কারণ এই মাল যদি একটাও কারো কাছে পাওয়া যায় পরবর্তীকালে কিন্তু
ফুল ফেরত। না না ঠিক আছে। এই যেমন আলোচনা হচ্ছে, আবার ওদেরকে আমার ওয়ান ম্যান করে ডাকতে হবে, আলোচনা বাস।
একদম একদম। আপনি এই ধরুন এখানে তিরিশ জন, এখানে কুড়ি জন, এদেরকে তিনটে বা চারটে টিম করে দিলেন, টিমের মাথায় একটা, তারই দায়িত্ব ভাই, ডিস্ট্রিবিউশনও তোমার দায়িত্ব, কালেকশন করে আনাও আমার দায়িত্ব।
হুম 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 হুম
মাল আর হচ্ছে ফায়ারিং যদি হয়, খোল কালেকশন করে ডিস্ট্রয় করবে,
হুম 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 চেষ্টা করতে হবে, ঠিক,
খোল যেন কারোর হাতে না পড়ে, ঠিক আছে? এটা একদম মাথায় রাখবেন। তাহলে এখানে আপনার তিরিশটা পিস্তল, এখানে কুড়িটা পিস্তল হলে আপনার এরিয়া কমপ্লিট হয়ে গেল।
মোটামুটি ঠিক আছে,
আর আপনার মোটামুটি এক লাখ টাকা ফান্ড হলে আপনি এখন চালিয়ে নিতে পারবেন, চালিয়ে নিতে পারবেন।
এখন চালাতে পারবো।
আর মদ মোটামুটি আপনার পার বুথে যদি পাঁচ হাজার টাকা মদ দেওয়া হয়, আপনার মহিলা পুরুষ মিটে যাবে।
হুম।
গঙ্গাধর কয়ালের নতুন এই ভাইরাল ভিডিও ঘিরে রাজনৈতিক চাপানুতোর ইতিমধ্যেই শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস কি বলছে, কি বলছে বিজেপি? তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ এবং রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের প্রতিক্রিয়া আমরা পেয়েছি, শুনুন।
নরেন্দ্র মোদী কিন্তু একবারের জন্যও বলতে পারেননি, ভিডিওটার সত্যতা চ্যালেঞ্জ করতে পারেননি। প্রধানমন্ত্রী কথার জাগলারি দিয়ে ফেস সেভিং করছেন, মুখ রক্ষা। বিজেপির পর্দা ফাঁস হয়ে গেছে, ফেঁসে গেল, ফেঁসে গেল কালীরামের ঢোল, ফেঁসে গেছে। অনুসন্ধান হয়েছে, ফেঁসে গেছে, অনুসন্ধান হয়েছে, ফেঁসে গেছে। সেই কারণে ভিডিওটাকে কোথাও অস্বীকার করতে পারছেন না, উনি ফেস সেভিং করার জন্য সত্যের অপলাপ করছেন।
ওই গঙ্গাধরের হাত ধরেই তৃণমূলের গঙ্গা যাত্রা সম্পূর্ণ হয়ে যাবে। আজকে তো এই ভিডিওগুলোরই প্রতিবাদ দেখতে পেলেন। সন্দেশখালির প্রকৃত চিত্র কি সেটা সন্দেশখালিতে যারা সাংবাদিক আসছেন তারাও দেখতে পাচ্ছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কিছু করার নেই, পরিস্থিতির বাধ্যবাধকতা এবং অনেক কিছু বিষয় থাকে, সবটা পরিবেশন করা সম্ভব নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।